মার্কিং করবে, মার্কিংটা কীভাবে নেবে, এটা ডিভাইডারটা নেবে, ডিভাইডারটা নিয়ে এইখানে যে আমার স্টিল রুল আছে, স্টিল রুলের সাহায্যে আমি একটা মেজারমেন্ট নেবো, ঠিক আছে? আমার মাপ হবে 15 করে, ঠিক আছে? ওটা সমান 15 আছে,
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ঠিক আছে, 15 আছে, 15 নিয়ে এদিক থেকে নিয়ে এটা যেহেতু একটু উঁচু আছে, উঁচু নিচু আছে, তাই এর জন্য একটু বসালাম, ঠিক আছে? ঠিক আছে,
হুম স্যার।
15 দাগ, আবার এটা এইভাবে রেখে এটা এদিকে 15 দাগ নিয়ে আমি কেটে দেবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এবার 15 করে নেবো আবার টোটাল, ঠিক আছে? এবার 15-র সঙ্গে আবার 15 যোগ হবে, ঠিক আছে? 30
হ্যাঁ, ঠিক
আর সমান হচ্ছে প্রায় হয়ে গেল, এটা ঘুরিয়ে দিলাম, ঠিক আছে?
হুম স্যার।
ঠিক আছে, আবার 15 যোগ করবো, কত হবে?
45।
45। ঠিক আছে, আবার 15 অ্যাড করবো, ঠিক আছে, ঠিক আছে, 60 হলো। তাহলে এটা আমার বক্স হলো। এবার এটা কি হবে, এটা এইভাবে সিঁড়ির মতো ধাপ হবে, বুঝতে পেরেছো? এদিকে সেম, ক্লিয়ার?